শেখ নন কিন্তু তার নামের সাথে আমি শেখ লাগাতে চাই কারণ তার নানা শেখ মুজিবুর রহমান ওই রক্ত তার শরীরে আছে একটা পরিবার কতটা পচে যাওয়া হতে পারে কতটা ইতর হতে পারে আমরা সাম্প্রতিক সময়গুলোতে দেখেছি পুরো পরিবারটা শেখ হাসিনা শেখ রেহানা তাদের সন্তানরা এভরি যারা দেশে এসেছিল শেখ রেহানার পুত্র ববি শেখ হাসিনার পুত্র জয় তার পুতুল কে কাকে ছাড়িয়ে যাবেন ছাড়িয়ে যাবেন সেটাই আসলে আমরা দেখেছি দেখছিলেন ব্রিটেনে তিনি সেখানে এমপি ছিলেন একাধিকবার এবং সর্বশেষ তার দল ক্ষমতায় আসার পর তিনি এক ধরনের একটা আমরা অনেকে পত্রিকায় মন্ত্রী লিখছি খুবই জুনিয়র ধরনের একটা মন্ত্রিত্বের পদ আমি তাদের ট্রেজারি ডিপার্টমেন্টে তার চাইতে সিনিয়র আরো পাঁচজন আছে তিনি কিছু দায়িত্ব পালন করেন এবং একটু ট্রান্সপারেন্সি দুর্নীতি দুর্নীতি টাইপের ইস্যু দেখেন কিন্তু এটুকু আমরা জেনে রাখবো তার চাইতে পাঁচজন আরো বেশি সিনিয়র মন্ত্রী পর্যায়ের মানুষ আছেন সুতরাং খুবই জুনিয়র ধরনের মন্ত্রী তারপরও তিনি ওই পজিশনটা পেয়েছেন আহ সেটা তো সত্য ফলে উনি যেহেতু ব্রিটেনে ছিলেন তার সম্পর্কে কথাবার্তা আমাদের কমই হয়েছে কিন্তু সম্প্রতি আমরা খেয়াল করেছি যে শেখ হাসিনার সাথে জড়িত লোকজনের কাছ থেকে ফ্ল্যাট নেওয়া রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দুর্নীতির সাথে জড়িত থাকা ইত্যাদি নানান কিছু নট অনলি দ্যাট তার নির্বাচিত হওয়ার ক্ষেত্রে আওয়ামী লীগের তার সাথে মানে লন্ডন আওয়ামী লীগের লোকজন তাকে সাহায্য করা তার আওয়ামী লীগের সাথে ইনভলভ থাকা নানান ইস্যুতে নানান কথাবার্তা হচ্ছে এবং আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি এই জাতি অপেক্ষা করছে এই শেখ টেকনিক্যালি শেখ নন যেহেতু আমাদের দেশে পিতার দিকের পদবী নেওয়া হয় তাই তিনি সিদ্দিক কিন্তু তিনিও একটা শেখ এই শেখেরও পতন দেখার জন্য আমরা উন্মুখ হয়ে আছি এবং খুব সারপ্রাইজিং ব্রিটেনের স্ট্যান্ডার্ডের চাইতে সাথে একটু কনফ্লিক্টিং হলেও মানে এখনো পর্যন্ত তার পদে আছেন যদিও সর্বশেষ যে খবর আমাদের সামনে এসছে সেটা হচ্ছে দ্য টাইমস একটা রিপোর্ট করে দেখিয়েছে যে বিকল্প খোঁজার চেষ্টা করা হচ্ছে কারা কারা তার সেই পদে আসতে পারেন তিনি যদি পদত্যাগ করেন পদত্যাগ করে তাকে সরিয়ে দেওয়া উচিত ছিল যদি দুর্নীতির অভিযোগ আসার পর থেকে কে স্টারমার ব্রিটিশ প্রাইম মিনিস্টার তার উপরে আস্থার কথা জানিয়েছিলেন তার কারণও ইনফ্যাক্ট এটা নিয়ে রিপোর্ট হয়েছে ব্রিটেনই হয়েছে উনি কেন এটা করেন সেরকম একটা রিপোর্ট টেলিগ্রাফের যে টেলিগ্রাফের রিপোর্টটা পড়লাম বাংলাদেশে অনেকেইটা পাবলিশ করেছে সেখানে ব্যাপারটা এইরকম টিউলেপের পাশাপাশি একটা কনস্টিটিউয়েন্সি থেকে স্টারমার ইলেকশন করেন এবং সেই সময় থেকে তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক আছে নট অনলি দ্যাট যেটা আরও বেশি ইম্পর্টেন্ট সম্ভবত সেটা হচ্ছে আর স্টারমার যখন তার দলের নেতা হতে যাচ্ছেন তখন টিউলিপ তাকে ব্যর্থহীন ভাষায় সমর্থন করেছেন ফলে স্টারমার তার প্রতি তার সাথে সম্পর্ক করেন এটাকেই কারণ হিসাবে টেলিগ্রাফ বলার চেষ্টা করেছে আমরা জানি না এর সাথে আরও কোনো ইস্যু জড়িত আছে কিনা কিন্তু করেনি কিন্তু আমরা কারণ যাই হোক না কেন ব্রিটেন যে গণতন্ত্রের সুতিকাগার সেই ব্রিটেনে এই রকম নোংরা অভিযোগ ওঠা একজন মানুষকে এখনো পদে রেখেছেন তিনি এটা ব্রিটেনের স্ট্যান্ডার্ডের সাথে বেশ কনফ্লিক্টিং আমরা এভাবে নিশ্চয়ই বলতে পারি আমরা অনেক রিপোর্ট এসেছে যেমন গার্ডিয়ান একটা খুব গুরুত্বপূর্ণ রিপোর্ট এটা নিয়ে কথা বলেছে আমি সেটা থেকে কিছু অংশ পড়ি এটা আমাদের জন্য খুবই ইন্টারেস্টিং সব তথ্য দেবে টিউলিপসের থেকে ঢাকায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৎকালে সংস্কারের সঙ্গে নিজে তেমন কোনো সম্পর্ক না থাকার উনি আগে একটা ইন্টারভিউতে চ্যানেল 4 কে আ তিনি এসব বলছি মানে ইন্টারভিউ প্রসঙ্গে কিছু কথা বলছেন তাতে তার শেখ হাসিনার সাথে তার কোন রকম কোনো সম্পর্ক নেই এটা আসলে বোঝাতে চেয়েছিলেন তারপরে বলা হচ্ছে সমালোচকরা বলছেন বাংলাদেশে তার পরিবারের কর্তৃত্ববাদী শাসন থেকে নিজেকে দূরে রাখার যে কথা টিউলিপ বলেছেন তাতে তাদের সঙ্গে আওয়ামী লীগের সঙ্গে প্রকৃত করে সে বিষয়টি আড়াল করার চেষ্টা হয়েছে ঢাকাভিত্তিক অনুসন্ধানী সাংবাদিক ডেভিড পার্কবেন বলতেন বলেন টিউলিপসের দিকের অবস্থান হলো আওয়ামী লীগ বা বাংলাদেশের রাজনীতির সঙ্গে তারপরে সম্পর্ক রেখে কিন্তু সত্য হলো তিনি আওয়ামী লীগের একজন বড় সুবিধাভোগী ছিলেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এটা না গবেষণা কর্মকর্তা রোজ হুইফেন বলেন শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতা থেকে অপসৃত হওয়ার পর আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতাদের কাছ থেকে তার ভাগ্নি যে সুবিধা পেয়েছে তা অনেক বেশি অনুসন্ধান করা হয়েছে তিনি আরও বলেন মন্ত্রী এখন তার বিষয়টি স্ট্যান্ডার্ড বিষয়ক স্বতন্ত্র উপদেশের কাছে পাঠিয়েছেন তখন এ সংক্রান্ত সম্পূর্ণ তথ্য জোগাড় করা উচিত যাতে সম্ভব অযাচিত প্রভাব বা মন্ত্রী কোড লঙ্ঘন করা শনাক্ত করা যায় তিনি আরো বলেন নয় আসলে শেখেছেন ক্ষমতা যখন আসেন তখন টিউলিপ সিদ্দিক লন্ডনে লেবার পার্টির প্রার্থী হিসেবে কাউন্সিল জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন বর্তমানে মুছে ফেলা তার ওয়েবসাইটে যেটা খুব খেয়াল করি আমরা তথ্য অনুযায়ী তিনি আওয়ামী লীগের যুক্তরাজ্য ও ইইউ লবিং ইউনিট এবং নির্বাচনী কৌশলে দলের অংশ হিসেবে কাজ করেছেন এমনকি তিনি দলের মুখপাত্র হিসেবে বিবিসি ওয়ার্ল্ড নিউজ চ্যানেলে উপস্থিত হয়েছিলেন মানে ওয়েবসাইটে তিনি লিখেছেন লিখে আবার সেটাকে সরিয়ে ফেলেছেন তিনি বলছেন যুক্তরাজ্য ইউ লবিং ইউনিট এবং নির্বাচনী কৌশল দলের অংশ হিসেবে কাজ করছেন তো টিউলিপসের দিক নোংরা পচে যাওয়া আওয়ামী লীগের একজন সদস্য বাতার হয়ে কাজ করছে এটা খুব স্পষ্টভাবে বলছেন তারপরে রাজনীতিতে তিনি ফলাফল দুই হাজার তেরো সালে মস্কোতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার খালার বৈঠকের ছবিতে টিউলিপকে দেখা যায় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে রাশিয়ার সঙ্গে চুক্তির ক্ষেত্রে টিউলিপ মধ্যস্থতা করেছিলেন কিনা তা এখন তদন্ত করছে বাংলাদেশের কর্তৃপক্ষ অভিযোগ উঠেছে এই প্রকল্প থেকে তার পরিবারের সদস্যরা অর্থ সাথে সুযোগ পেয়েছেন অন্তত পাঁচ বিলিয়ন ডলারের কথা আছে আর টিউলিপ শেখ পরিবারের শেখ মুজিবুর রহমানের নাতনি হয়ে এবং সাম্প্রতিক সময়ে শেখ পরিবার যে নোংরা বিভৎস দুর্নীতি মানবাধিকার লঙ্ঘনে জড়িত সেখানে টিউলিপ সেটার অংশ হবেন না হতেই পারে না তার মা শেখ রেহানা বাংলাদেশের লুটপাটের নেতৃত্ব দিয়েছেন সহ যত গ্রুপ যত টাকা বাড়িয়েছে তা মূলত শেখ রেহানার কাছে তার হিসা গেছে আমরা জানি এগুলো এখন এবং সে তার কন্যা টিউলিপ বিরাট সাধু হতেই পারে না দু সালে প্রথমবারের মতো যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্য নির্বাচিত হওয়ার পর টিউলিপ যুক্তরাজ্যে আওয়ামী লীগের কর্মসূচিতে অংশ নিয়েছিলেন সেখানে তার খেলা শেখ হাসিনাও ছিলেন তিনি টিউলিপের কপালে অভিনন্দন চুমু দিয়েছিলেন ওই সময় উল্লসিত সমর্থকদের সামনে টিউলিপ বলেছিলেন আপনার সহযোগিতা ছাড়া আমি কখনোই এখানে একজন ব্রিটিশ এমপি হিসাবে দাঁড়াতে পারতাম না ভেরি ইন্টারেস্টিং আওয়ামী লীগের পুরো শাখা মানে লন্ডনে থাকা শাখা যদিও প্রবাসী শাখা আমাদের আর পিওতে আইন অনুযায়ী আর পিও অনুযায়ী নির্বাচন রাজনৈতিক দলের প্রবাসী শাখা থাকতে পারে না কিন্তু তারা পুরোপুরি কাজ করেছে এই পরিমাণ তথ্য একটা সহযোগী পত্রিকা আছে সেখানে রীতিমতো টিভি আছে সেখানে রীতিমতো ছবি দিয়ে যুক্তরাজ্য আওয়ামী লীগের প্রচারণা কীভাবে চালিয়েছে এসব ছবি দিয়ে দেখানো আছে তো তারা হুবহু ওইভাবেই কাজ করছে এখানে ক্ষমতাসীন দল টিউলিপের পদে বিকল্প একটি সংক্ষিপ্ত তালিকার কথা বলেছে তারা এগুলো দেখছে এটা একটু আগেই বললাম এখন আমার কাছে যে জিনিসটা মনে হয় সেটা হলো টিউলিপসের দিক যা যা করেছেন যা যা হয়েছে তাকে নিয়ে বাংলাদেশের উচিত এই জায়গাটা আমার মনে হয় বাংলাদেশ সরকারের বিবেচনা করা দরকার কারণ শেখ হাসিনার সাথে থাকা লোকজন যখন তাকে এই ধর ফ্ল্যাট দেয় যেটা অন্তত ওয়েল ডকুমেন্টেড হয়ে পাওয়া গেছে সেটার ব্যাপারে বাংলাদেশ সরকারের শোরগোল করা দরকার আমি মনে করি সরকারের জায়গা থেকে আমরা জনগণ এটা নিয়ে কথা বলছি দ্যাটস ফাইন কিন্তু সরকারের জায়গা থেকে এটা একটা প্রপার তদন্ত হয়ে খুব দ্রুত যাতে ব্যবস্থা নেওয়া হয় কারণ শেখ হাসিনার দুর্নীতি এবং সেই দুর্নীতির অংশ হওয়া লোকজন যখন তার বোনের কন্যার কাছে বেনিফিট পৌঁছে দেয় সেই ভদ্র মহিলা টিউলিপ ব্রিটেনের মতো দেশে এই ধরনের কোনো দায়িত্বে থাকতে পারেন না এই যে এই বার্তাটা ব্রিটেনের কাছে দিতে হবে এবং এই শেখকে এই মানে শেখ পরিবারের কে যদি পতন ঘটানো যায় এটা আমাদের জন্য একটা খুব বড় বিজয় হবে এই একজন শেখ এখন কোনো রকমে টিকে আছে এবং তার কিছু সোশ্যাল পলিটিক্যাল অবস্থান দেখা যাচ্ছে আমি আমাদের জায়গা থেকে মনে করি যে আমরা এই ব্যাপারে যথেষ্টের বেশি সোরগোল করব কারণ এখানে এই তথ্যগুলো যথেষ্টের বেশি আছে যে কিভাবে কিভাবে তারা কি করছে। যেমন আমি এমনকি আওয়ামী লীগ এই যে আওয়ামী লীগ যে তার বাংলাদেশের আওয়ামী লীগ যে তার হয়ে ওখানে পার্টিসিপেট করছে যে দলটা একটা ক্রিমিনাল বা মাফিয়া সংগঠন হয়েছে তাদের পুরো সাহায্য শুধু ওই ফ্ল্যাট না সব ক্ষেত্রে নিচ্ছে প্রত্যেকটা কোনোটা ইলিগাল কোনটা আনএথিক্যাল দুটো ব্যাপারই আছে ফ্ল্যাটের ব্যাপারটা হয়তো ইললিগাল কিন্তু আনে ইস্যু আছে আমি মানে তাকে জেতানোর বৈঠকের পর আওয়ামী লীগের হাসিনা ছোট বোন শেখ রেহানা আপার বড় মেয়ে তৃতীয়বারের মতো লেবার পার্টির মনোনয়ন নিয়ে প্রতিদ্বন্দ্বিতায় প্রতিবারের মতো আবারও বিজয়ী করার জন্য যুক্তরাজ্য আওয়ামী লীগের সম্মানিত সভাপতি সুলতান শরীফ ভাইয়ের দিক নির্দেশনায় ও শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক আসম ও মিসবা ভাইয়ের নেতৃত্বে মাঠ পর্যায়ে কর্মকৌশল সবাই উপস্থিত ইনশাল্লাহ জয় হবেই এখানে সবাইকে শনাক্ত করা হয়েছে সাধারণ সম্পাদক যুগ্ম সাধারণ সম্পাদক শিল্প বাণিজ্য সম্পাদক যুবলীগ সভাপতি দপ্তর সম্পাদক যুবলীগের সহকারী সাধারণ সবাই প্রেজেন্ট থেকে এসব করেছেন সো দুটো দিক থেকেই তার এবং তিনি নিজে যিনি মুছে ফেলছেন তার প্রোফাইল থেকে তার মানে তিনি নিজেও স্পষ্টভাবেই লিখেছে তিনি আওয়ামী সাথে জড়িত আছেন পরেও জড়িত আসলে ছিলেনই শুধুমাত্র এটা লুকিয়ে ফেলেছেন ডিফ্যাক্টও ছিলেন উনি মধ্যস্থতা করে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যেই ডিল সেসবের মধ্য থেকে করাপশন করেছেন এই দেশটাকে লুটে পুটে শেষ করেছেন সুতরাং আমাদের সরকার থেকে টিউলিপ সিদ্দিকের ব্যাপারে কেউ একজন একটা ব্রিফিং আমার মনে হয় করা উচিত কারণ এটার সাথে বাংলাদেশ জড়িত এটা একেবারে আইসোলেটেড কেস না বাংলাদেশ সরকার জড়িত বাংলাদেশের জনগণ জড়িত আমাদের ভাগ্য ধ্বংস করা জড়িত আর আমরা শুনেছি যেটা বলেছিলাম আমরা আশা করছি এটা হয়ে যাবে ব্রিটেনের স্ট্যান্ডার্ড অনুযায়ী যথেষ্টের বেশি সময় দেয়া হয়েছে এটা আসলে হয় না মানে অন্য কোনো প্রাইম মিনিস্টার হলে এবং স্টারবারের সাথে তার এত খাতির না থাকলে এটা নিশ্চিতভাবে আরও অনেক আগে হতো আমরা চাই খুব দ্রুত তারা এটা করবেন এবং আমরা আমাদের চাপ জারি রাখবো এবং সেই ঘটনাটা ঘটার পর আমরা নিশ্চয়ই দুর্দান্ত সেলিব্রেট করব। এই পরিবারটার পচে গলে শেষ হওয়া দেখার চাইতে আনন্দময় আর কিছু হতে পারে না